আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা উলুমুল হাদিসের মুস্তালাহুল হাদিসের ষষ্ঠ নম্বর দর্স আলোচনা করব। এখানে আমরা আলোচনা করব সহীহ বুখারী শরীফের মধ্যে কতগুলো মুআল্লাকাত রয়েছে এবং সেগুলোর সামগ্রিক দৃষ্টিকোণ থেকে সেগুলোর বিধিবিধান নিয়ে আমরা চুলচেরা বিশ্লেষণ করব এবং সেই বিষয়ে এখানে আমরা আলোচনা দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা শুরু করি। তো এখানে সর্বপ্রথম দেখানো আছে আল মুআল্লাকাত ফি সহিহিল বুখারী, সহীহ বুখারী শরীফের মধ্যে মুআল্লাকাতের আলোচনাগুলো। তো আমরা সহীহ বুখারী শরীফের মুআল্লাকাত নিয়ে আলোচনা করতে গেলে মুআল্লাকাত এটা মারফু, মাওকুফ, মাকতু যে কোনোটাই হতে পারে। তো তার জন্য আমরা সর্বপ্রথম এখানে দুটি ভাগ করছি, একটা হলো আল মারফুআত, আল মাওকুফাত। তো মারফুআতের মধ্যে হলো দুটি প্রকার, মা ইউজাদু মাউসুলান ফিল বুখারী, বুখারী শরীফের মধ্যে যেগুলো মাউসুল সূত্রে মুআল্লাক, তবে সেগুলো মাউসুল সূত্রে বর্ণিত হয়েছে, সেগুলোর সংখ্যা হলো আলফ মিআ ওয়া ওয়াহিদ ওয়া সামানুনা, 1181টা। মা লা ইউজাদু মাউসুলান ফিল বুখারী, বুখারী শরীফে যেটা মাউসুল নয় এটা হলো মিআ ওয়া সিত্তুন, 160টি। তারপরে আবার আসি আমরা মা আল মুআল্লাকাত ফি সহিহ বুখারী আল মারফুআত মা ইউজাদু মাউসুলান ফিল বুখারী, বুখারী শরীফের মধ্যে যে সকল মারফুআতগুলো মুআল্লাক সূত্রে বর্ণিত হয়েছে, তবে অন্যত্র এক জায়গায় মুআল্লাক কিন্তু অন্যত্র সেটা মাউসুল সূত্রে বর্ণিত হয়েছে, অর্থাৎ 1181টা যে মুআল্লাক রয়েছে। এক নম্বর মিসালুহু وقال ابن عمر رضي الله تعالى عنهما فجعل خالد يقتل فقال النبي صلى الله عليه وسلم أبرأ إليك مما صنع خالد। মুস্তাদরাক হাকিমের 58 নং হাদিসের মধ্যে এখানে আসছে এই হাদিসটা, এবং কিতাব নাম্বার 58 এবং বাব হলো 11। তো এখানে আসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খালেদ যা করছে তার জন্য আমি তোমার কাছে দায় মুক্তি ঘোষণা করছি। তো যাকারাহু ইদ্দাতা মাওয়াদিআ মাওসুলান, এই যে এই হাদিসটাকে বিভিন্ন জায়গাতে এখানে তিনি এভাবেই বলেছেন বুখারী রাহিমাহুল্লাহ। তো এই হাদিসটাকে বিভিন্ন জায়গায় মাওসুলান বর্ণিত হয়েছে, যেমন কাল জিহাদি ওয়াল মাগাজি। এখন কথা হলো এই হাদিসটা কেন তালিক হলো? তো সাবাবু তালিক আন্নাহু কাসীরা মা ইয়াহতাজু ইলা তাকরারিল হাদিস লিতাআদ্দুদি মা ইউস্তাফাদু মিনহু আহকামুন। অধিকাংশ সময় হাদিস তাকরারের প্রয়োজন হয়, কেন? যে ওই হাদিস থেকে ইস্তিফাদা করার জন্য, গবেষণা করার জন্য। তো ফামাতা ইহতাজা ইলা তাকরারি লাজা ইলাল ইখতিসার, যখন তাকরারের প্রয়োজন দেখা দেয় তো ইখতিসারের দিকে তিনি ঝুঁকে পড়েন, অর্থাৎ সেটাকে মানে হাসবু সনাদ তালিকা নিয়ে আসেন। তো ফাআল্লাকাল ইসনাদা খাশিয়াতা তাতবিলি, তখন দীর্ঘায়িত হওয়ার আশঙ্কায় তিনি সনদটাকে মানে মুআল্লাক করে ফেলেন। ওয়ায়ানদুরু জিদ্দান, এবং এটা মানে দুর্লভ একটা বিষয় যে ইউকাররিরু হাদিসান বিসানাদিহি ওয়া মাতনিহি এখন এটাও মানে খুব দুর্বল যে তিনি সনদ মতন সহ মানে বারবার তাকরার করেছেন, বরং এমনটা হয় যে এক জায়গায় যদি সনদ উল্লেখ করে দুই তিন জায়গাতে সেটা সনদ ছাড়াই হাদিসটাকে বর্ণনা করে। তো এখন কথা হলো এই ধরনের হাদিস যদি হয় বুখারী শরীফের মধ্যে তার হুকুম কি? হুকমুহু লা ইশকালা ফি সিহহাতিহা লিআন্নাহু আলা শারতিহি। এই ধরনের হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে কোনো ত্রুটি নেই বা কোনো জটিলতা নেই, কেননা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শর্ত করেছেন তার কিতাবের মধ্যে সহিহ হাদিস নিয়ে আসবেন এই যুক্তিতে। এবার আসি আল মারফুআত মা লা ইউজাদু মাওসুলান ফিল বুখারী 1060, 160টি হাদিস যেটা বুখারী শরীফের মধ্যে মাওসুল সূত্রে বর্ণিত হয় না এবং মুআল্লাকাতগুলো মুআল্লাকাতই রয়ে গেছে, সেগুলোর ক্ষেত্রে বিধান কি? সেক্ষেত্রে দুটি কথা। এক নম্বর হলো আই ইউরাদা বিসিগাতিল জাজমি মিসলু ক্বালা রাওয়া আমারা যাকারা হাকা, অর্থাৎ সিগাতুল জাজমের মাধ্যমে যখন মানে ধীর বাক্যে যখন এগুলা বলা হবে তখন তার হুকুম হলো হুকমুহু ইজমালান সহিহ, সামগ্রিকভাবে এটা সহিহ। ইলা মান আল্লাকাহু আনহু, যার থেকে হাদিসটাকে মুআল্লাক করা হয়, যেই রাবিটাকে সাক্ত করা হয়েছে, এখন যে সাক্ত করেছে তার দৃষ্টিকোণ থেকে। ওয়াবাকিয়া নাদরু ফিমা উবরিজা মিন রিজালিহি ফিস সানাদ, এবং যে সমস্ত সনদের মধ্যে রাবিরা দৃশ্যমান রয়েছে তাদের ব্যাপারে আমরা এখানে গবেষণা করতে হবে, দৃষ্টি দিতে হবে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো ইউরাদা বিসিগাতি তামরিজ, অর্থাৎ মানে ধীরচিত্তে কোনো শব্দের মাধ্যমে বর্ণিত হয়নি, দুর্বল বাক্যে বর্ণিত হয়েছে, সেই ক্ষেত্রে লা তুস্তাফাদু মিনহা আসিহা ইলা মান আল্লাকা আনহু, কেহ মুআল্লাক বর্ণনা করলে সেই ক্ষেত্রে এটা ওখান থেকে আমরা সিহতের উপকারিতা গ্রহণ করতে পারি না, বরং ফায়ুনজারু ফিল ইসনাদি কুল্লিহি ফিমা হুদিফা মিনহু ওয়া ফিমা উবরিজা। তাহলে এখানে মানে মাহজুব আলাইহি রাবি এবং মুবরাজ রাবি সকলকে কি করা হবে, এখানে গবেষণা আয়ত্তাদি নিয়ে আসতে হবে, এটাকে পূর্ণ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরো হাদিসটাকে যাচাই বাছাই করতে হবে। এরপরে আমরা আসি মারফুআত মা লা ইউজাদু মাওসুলান ফিল বুখারী 160, 160টি যে বর্ণিত হয়েছে বুখারী শরীফের মধ্যে, সেগুলো মানে যেগুলো সিগাতুল জাজামের মাধ্যমে বর্ণিত হয়েছে, এখানে উদাহরণ দেওয়া হয়েছে মায়াল তাহিক বিশার্তিহি, অর্থাৎ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শর্তে যেটা মানে মুলতাহিক, যেমন এটার একটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে মিসালু ফি কিতাবিল ওয়াকালা, এখানে 3211 নং হাদিসের মধ্যে আসছে ক্বালা উসমান ইবনে হাইসাম হাদাসানা আউফুন ইলা আখির হাদাসানা মুহাম্মদ ইবনে সিরিন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিহিফজি যাকাতি রমাদান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাকে রমজানের যাকাত সংরক্ষণের দায়ভার আমাকে দিয়েছিলেন। এই যে হাদিসটা হাযা মুআল্লাকুন লিআন্নাহু ইউসরিহ বিসামাহি আন উসমানা, এখানে তিনি উসমান ইবনুল হাইসাম থেকে শুনেছেন কিনা ইমাম বুখারী এটা তাসরিহ করে নাই। আলা আন্নাহু লাম ইয়াসমা মিনহু কুল্লা হাদিসিন। এখন আবার এটাও একটা কথা যে উসমান ইবনে হাইসাম থেকে ইমাম বুখারীর সমস্ত হাদিসের সামাআত নেই। তাহলে এখন কথা হলো, তাহলে এটা কি সামাআতের অন্তর্ভুক্ত নাকি গায়রে সামাআতের অন্তর্ভুক্ত পড়েছে? ফাল্লাহু আলাম বিহাদা, এইভাবে আল্লাহই ভালো জানেন। এরপরে সাবাবুত তালিক, এখন এই জায়গার মধ্যে কেন তালিকটা করা হলো? ইমা লিকাউনি লাম ইয়াকুন মাসমুআন আও আখাযা আলা তরিকিল মুযাকারা ওয়াল ইজাযা। এখানে প্রথমত হলো যে যেহেতু হইতে পারে এই হাদিসটা মাসমু ছিল না, অর্থাৎ তার সামাআতের অন্তর্ভুক্ত নয়, বরং ওয়া আখাযা আলা তরিকিল মুযাকারাতি ওয়াল ইজাযা। আমরা জানি মুহাদ্দিসিন কেরাম মুযাকারা মুরাজা করতেন এবং ইজাজার ভিত্তিতে মুনাওয়ালার ভিত্তিতে এটাকে গ্রহণ করেছেন। তাহলে এটাও কিন্তু একটা সহির পর্যায়ে পড়ে। আও কানা কাদ খারাজা মা ইয়াকুমু মাকাম, অথবা এই পর্যায়ে কোনো একটা যেটা এই তিনটা ক্ষেত্রে কোনো একটা ক্ষেত্রে গিয়ে পড়ছে। তৃতীয় নাম্বার আও শাকা ফি সামাইহি ফালাম ইয়ারিদ আন ইউসিকাহু মাসাকান লি উসুলি, যে এখানে তিনি চেয়েছিলেন এটাকে সামাত করতে, কিন্তু তার উসুলের ভিত্তিতে তিনি যথাযথভাবে এটাকে উল্লেখ করেন নাই, এটা তার মানে কাসদানি কাজটা করেছেন। তাহলে এখানে তিনটা মানে টপিক ধরানো হয়েছে। তো যাই হোক, এই সামগ্রিকভাবে হুকমুহু লা গুবারা আলাইহি বিসিহহাতিহি, অর্থাৎ এই ধরনের হাদিসও এখানে কি হবে না, কোনো জটিলতা বা ধুলা বা অস্পষ্টতা এখানে সংশয় কোনো কাজ করবে না। তারপরে আমরা আসি মালা ইউজাদু মাউসুলান ফিল বুখারী, যে সমস্ত বুখারী শরীফের মধ্যে যেগুলো মাউসুল সূত্রে বর্ণিত হয়নি এমন 160টি হাদিসের মধ্যে যেগুলো সিগাতুল জাযামের মাধ্যমে বর্ণিত হয়েছে, এটা সহিহ হওয়ার জন্য আরো অন্যান্য শর্ত বলছে সাহিহুন আলা শারতি গায়রিহি, যদিও ওই কিতাবের মধ্যে এটা পাওয়া যায় নাই তার মানে সনদের ভিত্তিতে, কিন্তু অন্যের শর্তে যখন এই হাদিসটা সহিহ হবে তখন এরকম একটা দৃষ্টান্ত দেব, তখন এটা আমরা সামগ্রিকভাবে এটা আলোচনা করছি। যেমন কাকাউলিহি ফি কিতাবিল হায়দি বাব 19 ওয়াকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহয়ানিহি হাযা হাদিসুন সাহিহুন আলা শারতি মুসলিম। তাহলে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এই হাদিসটা এটা তিনি উল্লেখ করেছেন কলাত আয়েশা বলে, কিন্তু সেখানে এটা সহিহ মুসলিমের শর্তে এই হাদিসটা কিন্তু আমরা সহিহ বর্ণিত পাই। এরপরে দ্বিতীয় নম্বর কথা হলো হাসানুন সালিহুল লিল হুজ্জা, এই জাতীয় কিছু হাদিস আছে যেগুলো সিগাতুল জাযামের মধ্যে বর্ণিত হয়েছে, যেগুলো মানে সালেহ এবং হুজ্জা মানে ইস্তিদলালের উপযুক্ত এবং হাসান পর্যায়ে। যেরকম ক্বালা বাহজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দি আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আহাক্কু আন ইয়াস্তাহিয়া মিনহু মিনান নাস, আল্লাহই অধিক মানে হকদার, তাকে মানুষ লজ্জাবোধ করবে। এটা কিতাব নম্বর খামেস বা আল বাবুল আশির মধ্যে এটা বর্ণিত হয়েছে। আল ইসনাদু ইলা বাহজিন সাহিহ, বাহজ ইবনে হাকিম পর্যন্ত এই হাদিসের সনদ সহিহ। লিহাযা জাযামা বিহিল বুখারী, এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন ক্বালা বাহজ ইবনে হাকিম ওয়া আমা বাহজুন ওয়া আবুহু ফালাইসা মিন শারতিহি ফালা ইয়াদুল্লু জাযমুহু আলা সিহাতিল ইসনাদি। এখন বাহজ এবং তার বাবা এটা সহিহ হওয়ার ব্যাপারে নিঃসন্দেহে এখানে কোনো সন্দেহ নাই। ওয়াসাকাহুমা জামাআতুন ওয়া সাহা হাদিসু বাহজিন গায়রু ওয়াহিদিন, বিশাল সংখ্যক মানুষ তাদের বাপ বেটা দুজনকে এখানে তারা তাওসিক করেছেন এবং তার হাদিসকে নিঃসন্দেহে সহিহ বলেছেন। আবার ওয়াতাকাল্লামা গায়রু ওয়াহিদিন, আবার অনেকেই আবার তার ব্যাপারে কথাও বলেছেন, লাকিন্নাহু লাম ইউত্তাহাম ওয়া লাম ইউতরাক, কিন্তু এই কথাগুলো বলা সত্ত্বেও, এই তানকিদ করা সত্ত্বেও এই বাহজ ইবনে হাকিমকে মুত্তাহাম এবং মাতরুক রাবি সাব্যস্ত করা হয়নি। এরপর আমরা আসি মা লা ইউজাদু মাউসুল ফিল বুখারীর আরেকটা দৃষ্টান্ত, মা ইয়াকুনু দাঈফান লা মিন জিহাতিন কাদাহা ফি রিজালি বাল মিন জিহাতি ইনকিতাইন ইয়াসিরিন ফি ইসনাদিহি লাকিন্নাহু মুনজাবিরুন বিআমরিন আখার। অর্থাৎ সিগাতুল জাযমের মাধ্যমে বর্ণিত হয়েছে কিন্তু এটা দাঈফ। কিভাবে? লা মিন জিহাতিন কুদিহা ফি রিজালিহি, তার রাবির মধ্যে কোনো ত্রুটি থাকার কারণে নয়, বাল মিন জিহাতি ইনকিতাইন ইয়াসিরিন, সামান্য সনদের মধ্যে ইনকিতা এবং ইরসালের কারণে। তবে এই সামান্য ইনকিতা এবং ইরসাল এটা লাকিনাহু মুনজাবিরুন বিআমরিন আখার, অন্য সূত্রে এটার ক্ষতিপূরণ হয়ে যায়। এই জাতীয় যেগুলো আছে মা লা ইউজাদু মাউসুলা। উদাহরণ হলো মিসালু ওয়াকালা তাউস, সহিহ বুখারীর হাদীস, তাউস রাহিমাহুল্লাহ বলেছেন তাবিঈয়ুন জালিল, ক্বালা মুআয লিআহলিল ইয়ামান, মুআয ইবনে জাবাল রাহিমাহুল্লাহ আহলুল ইয়ামানকে বলেছেন ইতুনি বিআরদি সিয়াবিকুম, অর্থাৎ তোমাদের অবশিষ্ট কাপড়গুলো আমার কাছে নিয়ে আসো যেগুলো যাকাতের উপযুক্ত। এটা হলো কিতাব নাম্বার রাবি ওয়া ইশরুন বা 33। ইসনাদু ইলা তাউস সহিহ, তাউস রাহিমাহুল্লাহ পর্যন্ত মানে সনদ সহিহ, ইল্লা আন্না তাউস লাম ইয়াসমা মিন মুআয, তাউস এবং মুআযের মধ্যে কোনো সামাআত নেই। ফাহুয়া মুনকাতিউন ওয়ালাকিন ইরাদাহু লাহু ফি মা'রিদিল ইহতিজাজ বিহি তাকওয়িয়াতাহু ইনদাহু, যে এখানে সনদটা যদিও বা মানে মুনকাতে, কিন্তু তিনি যেহেতু এখানে মানে ইহতিজাজের মানে ক্ষেত্রে নিয়ে আসছেন, অতএব তার ইহতিজাজটাই হাদিসটাকে তাকবিয়া করে, হাদিসটার মানকে উন্নয়ন করে। ওয়াকান্না আদাদাতাহু আল হাদিসা আল্লাতী যাকারাহা ফিল বাব, কেমন যেন এই বাবের যতগুলো হাদীস তিনি উল্লেখ করেছেন সেগুলোকে কি করে এই ইহতিজাজটাই কি করে সুদৃঢ় করে ফেলে। এবার আসি আমরা মালা ইউজাদু মাউসুলান ফিল বুখারী, সহীহ বুখারী শরীফের মধ্যে যেগুলো মাউসুল সূত্রে বর্ণিত নয়, এখানে মুআজ ইবনে জাবালের এই হাদিসটা এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দলিল যেটা এখানে উল্লেখ করা হলো। এরপরে আসছে মা ইয়ালতাহিকু বিশার্তিহি। এখানে আমরা দ্বিতীয় যে প্রকারে যাই, দ্বিতীয় প্রকারটা, প্রথম প্রকারটা ছিল মা আওরাদাল বুখারী রাহিমাহুল্লাহ বিসিগাতিল জাজমি, অর্থাৎ সুদৃঢ় বাক্যে যেটা বলেছেন। এখন উদাহরণ দেওয়া হচ্ছে বিসিগাতিত তামরীদ, অর্থাৎ দুর্বল বাক্যে, ও তার এখানে সম্বোধন মানে ক্ষীণ পর্যায়ে, যেমন মা ইয়ালতাহিকু বিশার্তিহি লাকিন রাওয়াহু বিল মানা, অর্থাৎ হাদীস একটা বর্ণনা করেছেন কিন্তু ওই হাদীসটা তার শর্তে, তার সব শর্তের সঙ্গে এটা মানে মিলে, কিন্তু ওই হাদীসটাকে তিনি রেওয়ায়াত বিল মানা করেছেন, লাকিন রাওয়াহু বিল মানা। যেমন উদাহরণস্বরূপ রেওয়ায়াত বিল মানার আলোচনা আসবে, তো আমরা এখানে উদাহরণটাকে লক্ষ্য করি। মিসালুহু ফি কিতাবি তিব্বি ওয়া ইউযকারু আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রুকা বিফাতিহাতিল কিতাব আসনাদাহু ফি মাওদাইন আখার বিলাফযিন আন্না নাফারা। আচ্ছা, এখানে কিতাব তিব্বের মধ্যে ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রুকিয়া করার ক্ষেত্রে সূরা ফাতিহার মাধ্যমে এটা তিনি অন্য জায়গার মধ্যে অন্য শব্দে মুসনাদ বর্ণনা করেছেন যে আন্না নাফারা, আর এই জায়গার মধ্যে আসছে ইবনে আব্বাস আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আওরাদাহু হুনা বিল মানা ফালাম ইয়াজজিম বি, তাহলে এই জায়গার মধ্যে পূর্বে যেখানে অন্য জায়গার মধ্যে উল্লেখ করেছেন বিলফজি আন্না নাফারান, মানে এক বাহিনী তারা কি করেছেন, রুকিয়া করেছেন ফাতিহার মাধ্যমে, ওখানে সনদ সহ উল্লেখ করেছেন, কিন্তু এই জায়গার মধ্যে এসে তিনি রেওয়ায়াত বিল মানা করেছেন। এখানে তিনি সিগাতুল জাযমের মাধ্যমে বলেন নাই, বরং এখানে তিনি বলেছেন ওয়ায়ুযকারু আন ইবনে আব্বাস, সিগাতুত তামরিজ বা মাজহুলের সিগার মাধ্যমে এখানে উল্লেখ করেছেন। এরপরে আমরা আসি যে তিনি সিগাতুত তামরিদের মাধ্যমে বর্ণনা করেন, তবে সাহিহুন আলা শারতি গায়রিহি, ওই হাদিসটা তিনি বর্ণনা করেছেন ঠিক আছে, কিন্তু এটা অন্যের শর্তে, গায়ের আইমা ইকরাম, দিগার আইমা ইকরামের শর্তে এটা সহিহ। মিসাল ইউযকারু আন আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قرأ النبي صلى الله عليه وسلم المؤمنين, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল মুমিনিন পাঠ করেছেন ফি সুবহ হাত্তা জাআ যিকরু মূসা ওয়া হারুন আলাইহি সালাতু ওয়াস সালাম আও যিকরু ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম আখাযাতহু সাআলাতুন। তো নবী যখন হারুন নবী বা মুসা আলাইহিস সালাম বা ঈসা আলাইহিস সালাম আলোচনা যখন আসলো তখন তার মানে কাশি উঠে যায়, তখন ফারাকা, তখন তিনি রুকু করেন। হাদা হাদিসু সাহিহুন, এই হাদিসটা সহিহ, লাকিন্নাহু লাম ইয়াবলুগ শারতুহু লিকাউনিহি মুআল্লালান, এখন এই হাদিসটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার শর্ত অনুযায়ী আসে নাই, বরং এটা মুআল্লাল হিসেবে বর্ণিত হয়েছে, যে হাদিসটা সহিহ সূত্রে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কি করেছেন, বর্ণনা করেছেন। তারপরে সিগাতুত তামরিদের মাধ্যমে আমরা কিছু রেওয়ায়াত পাই, যে রেওয়ায়াতগুলো মানে সিগাতুল মাজহুলের মাধ্যমে বর্ণনা করেন, কিন্তু ওই হাদিসগুলো হাসান পর্যায়ে চলে। যেমন উদাহরণ, কাউলুহু ফিল বুয়ুই ইউযকারু আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইযা বি'তা ফাকিল ওয়া ইযা ইবতা'তা ফাকতাল। এই উসমান, তুমি যখন কোনো কিছু বিক্রি করবে তখন এটাকে ওজন দিয়ে বিক্রি করো, যখন তুমি কোনো কিছু ক্রয় করবে তখন ওজন মেপে ওইটাকে গ্রহণ করো। হাযাল হাদিসু হাসানুন লিগায়রিহি লিআন্নাহু জাআ আন মুনকিযিন আন উসমান। এই হাদিসটা হাসান, হাসান লিগায়রিহি কেন? এই হাদিসটা মুনকিদ ইবনে আমের থেকে বর্ণিত, তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। এখন ওয়া মুনকিদুন মাজহুলুল হালি, কিন্তু মুনকিদ ইবনে আমের তিনি মাজহুলুল হাল, ওয়ালাকিন লাহু মুতাবিউন, কিন্তু তার একজন মুতাবাআত পাওয়া গিয়েছে, সে হলো সাঈদ ইবনুল মুসাইয়াব রাহিমাহুল্লাহ। ওয়ালাহু শাহিদুন মুরসাল, আবার এই হাদিসের একটি শাহিদে মুরসাল পাওয়া গেছে, অর্থাৎ মানে মতনের মুওয়াফিক আরেকটা মতন পাওয়া গেছে মুরসাল, ফাহুয়া হাসানুল লিগাইরিহি, অতএব তার মধ্যে যে ত্রুটি ছিল ওইটা মুতাবাআত এবং শাওয়াহিদের মাধ্যমে এই ত্রুটিটা রফা হয়ে যায়, যেটা আসছে ফাতহুল বারীর মধ্যে এটার বিস্তারিত আলোচনা বর্ণিত হয়েছে। এরপরে সিগাতুত তামরিদের মাধ্যমে বর্ণিত হয়, তবে দাঈফুন মুনজাবিরুন, এটা দাঈফ তবে এটার ক্ষতিপূরণ অন্য সূত্রে এটা মানে ক্ষতিপূরণ হয়ে যায়। মিসালুহু কওলুহু ফি কিতাবিল ওয়াসায়া আল কিতাব খামিস ওয়া খামসিন আল বাব আত-তাসি, অর্থাৎ 55 নম্বর কিতাবের মধ্যে 9 নং বাবের মধ্যে এটা বর্ণিত হয়েছে। ওয়ায়ুযকারু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযা বিদ-দাইনি ক্বাবলা আল ওয়াসিয়্যা, অর্থাৎ তিনি ওসিয়তের পূর্বেই দাইনের ফয়সালা করেছেন, অর্থাৎ আগে দাইন পরিশোধ করতে হবে তারপরে ওসিয়ত। ফাকাদ আজমা আন-নাসু আলা মা'নাহু, সমস্ত আইমে কেরাম এই ব্যাপারে একমত। ফা'তাদাহু বিল ইজমা, এখন এই হাদিসের যদিও এটা দাঈফ কিন্তু এই হাদিসটা ইজমার মাধ্যমে সমর্থিত। রাওয়াহু তিরমিজি আন ইসহাক আস-সাবিঈ আন হারিস আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসে এই সনদ ইমাম তিরমিজি থেকে বর্ণিত। ওয়া হারিস দাঈফুন জিদ্দান, ইমাম হারিস আল মুহাসিবি সে দাঈফ জিদ্দান, ইস্তাগাবাহু তিরমিজি, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন এটা হলো গরিব। ফাআতাদাহু বিল ইজমা, কিন্তু এই হাদিসটা দাঈফ এবং গরিব হলো এটার মুনজাবির আছে, অর্থাৎ ইজমা মাধ্যমে এটা সমর্থিত, অতএব এই হাদিসটা দাঈফ হলো এটা গৃহীত হবে, মাকবুল হবে।
এরপরে সিগাতুত তামরিদের মাধ্যমে বর্ণিত হয়েছে, তবে এটা দাঈফ গায়রু মুনজাবির। মিসালুহু, উদাহরণ, ওয়াহাদা কালিলুন জিদ্দান, আর এই ধরনের হাদীস অত্যন্ত কমই পাওয়া যায়। ওয়াতাআক্কাবুল বুখারী হাইসু আওরাদাহু, যেখানে তিনি এই ধরনের হাদীস বর্ণনা করবেন সেখানে এটার মানে তাকিব, অর্থাৎ এটা নিয়ে একটা আলোচনা বা এই সম্পর্কে একটা মানে মন্তব্য তিনি উল্লেখ করেন। মিসালুহু يذكر عن أبي هريرة رضي الله تعالى عنه لا يتطوع الإمام في مكانه। এই হাদীসটা ইমাম আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেছেন ইমাম আপন জায়গায় কি করবে না, সুন্নত পড়বে না। তাআকাবাহু বিকাউলি লাম ইয়াসিহা, তিনি এর পরপরই তিনি বলেছেন এটা সহিহ নয়। তো এটাও কিন্তু মুআল্লাক, তবে এটার ক্ষেত্রে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজে কি বলেছেন, সহিহ নয়। যালিকা লিদুআফি ইসনাদিহি ওয়া ইজতিরাবিহি, এই হাদীসটা দাঈফুস ইসনাদ এবং মুস্তারিবুস সানাদ, সনদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তাফারাদা বিহি লাইস ইবনে আবি সুলাইম ওয়া হুয়া দাঈফুন ইখতালাফা আলাইহি ফিহি। এখন লাইস ইবনে আবি সুলাইম তিনি এই হাদীসটাকে বর্ণনা করেছেন, আর লাইস ইবনে আবি সুলাইম তিনি ইমাম বুখারী রাহিমাহুল্লাহর নিকট দাঈফ এবং উখতুলিফা আলাইহি ফিহি, এই হাদীসের ব্যাপারে লাইস ইবনে আবি সুলাইমের মানে সে হলো মুখতালাফ ফিহি রাবি। এরপরে আমাদের মানে আজকের মানে মুআল্লাকাতের সর্বশেষ যে কথাটা বলবো তা হলো আল মাওকুফাত ইউরিদু আলা তরিকিল ইস্তিনাস লিমা ইয়াখতারু মিনাল মাযাহিব ফিল মাসাইল আল্লাতী ফিহা আল খিলাফ। অর্থাৎ তিনি এমন কিছু মাওকুফাত বর্ণনা করেন যে এগুলোও কিন্তু মুআল্লাক সূত্রে বর্ণনা করেন। ইউরিদু আলা তরিকিল ইস্তিনাস, তিনি এটাকে মানে প্রবোধ লাভ করার জন্য, প্রশান্তির জন্য এটাকে বর্ণনা করেন। লিমা ইয়াখতারুহু মিনাল মাযাহিব ফিল মাসাইল আল্লাতী ফিহা আল খিলাফ, যেই ক্ষেত্রে যে সকল মাসালার ক্ষেত্রে আইমে কেরামের মাযাহেব রয়েছে, মতভিন্নতা রয়েছে, সেই ক্ষেত্রে তিনি সাহাবায়ে কেরামের কওলগুলোকে উল্লেখ করে সেই ক্ষেত্রে একটা প্রবোধ বা প্রশান্তি লাভ করে। এইগুলোর ক্ষেত্রেও মানে দুটি পর্যায়ে আসে। প্রথমত লা ইউজজামু বিমা কানা ফি ইসনাদিহি দাঈফুন আও ইনকিতাউন ফাইন্নাহু ইউরিদু বিসিগাতি তামরীদ ইল্লা আন ইয়াকুনা দাঈফু দুআফু মুনজাবিরান। অর্থাৎ ওই সনদের মধ্যে যদি দাঈফ, দুআ বা ইনকিতা থাকে সেই ক্ষেত্রে তিনি সিগাতুল জাযামের মাধ্যমে বলেন না, বরং সেই ক্ষেত্রে সিগাতুত তামরিজের মাধ্যমে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সেটাকে উল্লেখ করেন। তবে যদি মানে ওই দাঈফটা যদি মুনজাবের হয়, অর্থাৎ এটার ক্ষতিপূরণ অন্যভাবে পোষানো সম্ভব হয়, তখন আবার তিনি সিগাতুল তামরিজ বাদ দিয়ে বরং সিগাতুল জাজামের মাধ্যমে ওই সকল মাওকুফাতগুলো উল্লেখ করে থাকেন। তো এটার প্রকারটা বলার আগে দ্বিতীয় প্রকারটা বলে নেই। ইয়াজজিমু বিমা সাহা ইনদাহু ওয়ালাউ লাম ইয়াকুন আলা শারতিহি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর শর্তে যদিও না হয়, বরং সেক্ষেত্রে ওই সকল মাওকুফাতের ক্ষেত্রেও তিনি কখনো সিগাতুল জাজাম উল্লেখ করেন। এখন যেগুলোর ক্ষেত্রে সিগাতুল জাজাম বর্ণনা করেন না সেই ক্ষেত্রে দুই প্রকার। প্রথমত হলো যে অর্থাৎ এটা যখন ভিন্ন সূত্রে এটা মুনজাবের হবে, ভিন্ন সূত্রে মুনজাবির হওয়ার দুটি পর্যায় এখানে বলা হয়েছে। এক নম্বর হলো বিমাজিইহি মিন ওয়াজহিন আখার, অর্থাৎ এটা মুনজাবির হবে অন্য সনদে আসার কারণে, আও বিশুহরাতিহি আম্মান ক্বালাহু, অর্থাৎ তার কায়েল থেকে এই হাদিসের একটা মানে প্রসিদ্ধি থাকতে, অর্থাৎ হাদিসটা প্রসিদ্ধি যখন হবে তখন ওই হাদিসটার মধ্যে সামান্য দোয়াফ এবং এনকেতা থাকলেও সেই দোয়াফ এবং এনকেতা তার শুহরতের কারণে জায়েল হয়ে যাবে। তো এই ছিল আমাদের মানে আজকে ষষ্ঠ নম্বর দর্সের মুআল্লাকাত এবং মাওকুফাত নিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহ বুখারী শরীফের মধ্যে যে সকল মুআল্লাকাত এবং মাওকুফাতগুলো বর্ণনা করেছেন এবং যেগুলো সিগাতুত তামরিজ এবং সিগাতুল জাযাম প্রত্যেকটা স্বতন্ত্র মানে হুকুম বর্ণনা করা হয়েছে, উদাহরণসহ দেখানো হয়েছে। তো আশা করি আমাদের সহীহ বুখারী শরীফের এই সকল বিষয়ে আমাদের আর কোনো অস্পষ্টতা থাকবে না। তো আজ আলোচনা এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.